নমস্কার বন্ধুরা, তোমরা যারা উপোস করে Dakhineswar এ মা ভবতারিণীর পুজো দিতে আসবে ভাবছো, তারা পুজো দেওয়ার পর কোথায় খাবে এ নিয়ে একদম চিন্তা করবো না, কারণ Dakhineswar এর পার্কিংয়ের অপোজিটে আছে Food plaza. এখানে সারি দিয়ে অনেক হোটেল আছে এবং প্রতিটি হোটেলের খাবার পুরো নিরামিষ। সেরকমই একটা হোটেলে আমরা ঢুকে পড়লাম। এই হোটেলের অ্যাম্বিয়েন্সটা খুব ভালো ছিল এবং নিট অ্যান্ড ক্লিন ছিল। এখানে আমরা অর্ডার দিয়েছিলাম পনির মশলা দোসা, মশলা দোসা, কচুরি ঘুগনি এবং সবশেষে চা। এখানের খাবার পুরো নিরামিষ হলেও আমার একটু কস্টলি মনে হলো। তাই আমি বাইরে Dakhineswar এর মেন গেট থেকে বেরোতেই দেখলাম মা ভবতারিণী ফেরিঘাটের রাস্তার মুখে ছিল Lokenath hotel. তো বন্ধুরা, তোমরা যারা এই ভিডিও দেখছো তারা যদি কেউ এই হোটেলে খেয়ে থাকো তাহলে নিচে কমেন্ট করো, অবশ্যই জানিও এই হোটেলের খাবার কেমন এবং দাম কীরকম। এটা ছাড়াও স্কাইওয়াকের নিচ দিয়ে কিছু দূর এসে বাম দিকে রাস্তার দুপাশে সারি দিয়ে অনেক হোটেল আছে, তোমরা এখানেও এসে খেতে পারো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং কমেন্টে Jai ma bhabatarini লিখে জানিও। মা ভবতারিণী তোমাদের আশীর্বাদ করুক এবং মঙ্গল করুক, এই শুভকামনা নিয়ে আমি ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।